এখানে লাগিয়েছিলাম, তারপরে এখানে লাগালাম। কারণটা কি আছে চলুন আপনাদেরকে বলি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো বাজতে যায়। এইমাত্র ভাত খেয়ে উঠলাম, ভাত ফাত খাওয়া হয়ে গেছে, এখন যাবো একটু বিশ্রাম করতে। আর যে ক্যামেরাটা দেখালাম ওটা অ্যাকচুয়ালি কেন ওপর থেকে নিচে নামালাম, কারণটা হচ্ছে ওটা চার্জ দিতে হয়, তো চার্জ শেষ হয়ে গেছিলো, তো চার্জ দিয়ে তারপরে মানে হাতটা মানে কাছাকাছি লাগিয়েছি যে হাতটা মানে খুলে আবার চার্জে লাগাতে পারি, আবার ওখানে লাগিয়ে দিতে পারি, সেরকম মধ্যে নিচে একটু লাগিয়েছি। আর নিচে লাগানো একটাই কারণ, দেখুন মুখে ভাত লেগে আছে, কি অবস্থা। তো ডিমের ঝোল আর ভাত খেয়েছি আজকে। দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে ডিমের ঝোল আর ভাত। তো কি যেন বলতে যাচ্ছিলাম, তো হ্যাঁ, ক্যামেরাটা চার্জ দিতে হয়, তো চার্জের জন্য মানে একটু নিচেই লাগালাম, তো চার্জ ফার্জ দিয়ে তারপরে আবার ওখানেই লাগিয়ে দিতে হবে। ওপরে লাগাবো না, আর ইচ্ছে নেই ওপরে লাগানো। ওই যখন বাথরুম ফাথরুম যাব তখন ওটা লাগাবো, আর সবসময় লাগানো দরকার নেই, কেন আমরা তো থাকি ঘরে, তো সবসময় ক্যামেরা লাগানো দরকার নেই। চার্জ দেওয়ার ঝামেলা আছে, আবার ওপরে নামাও, আবার নিচে করো, চার্জ দাও, আবার ওপরে ওঠো, তার থেকে ভালো টুক করে খুলবো, চার্জ দেবো, টুক করে লাগাবো, যখন দরকার পড়বে লাগাবো। এটাই একটা সুবিধা এই ক্যামেরাটার, আমি যা বুঝতে পারলাম। টুক করে লাগাও, যতক্ষণ লাগানো 1 ঘন্টা হোক আধ ঘন্টা হোক লাগানো থাকবে, দরকার মিটে যাবে তখন টুক করে। আর আমরা দরজা তো সবসময় খোলাই থাকে উপর ঘরে, ওরা যখন ওঠে তখনই আমরা দরজা বন্ধ করি, তাছাড়া দরজা বন্ধ হয় না আমাদের। তো <clears throat> দরজা সবসময় খোলা থাকে, তো ওটার এ নেই। ওই ধরো তো বাথরুম ফাথরুম গেলাম, চান টান করতে গেলাম, তখনই ক্যামেরাটা থাকবে ওখানে যে লাগানো থাকবে, তারপর থেকে খুলে দেবো, সবসময় ডেলি ইউজ হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো <clears throat> দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর ভাত খেয়ে মাত্র উঠলাম বললামই, তা এখন যাচ্ছি একটু বিশ্রাম করতে, বিকেলে আবার দেখা হবে। পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর Simba কে এরকমই ভালোবাসা দিতে থাকুন। Simba ঘুমাচ্ছে ওই চেয়ারের নিচে, ওই দেখুন ভাত ফাত খেয়ে ঘুমাচ্ছে, ওর জায়গা ওটাই, ওখানেই ঘুমায় ও। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চেয়ারের নিচে ওর জায়গা ওটাই, ওখানেই ঘুমায়। আর আমরা যাচ্ছি এই ঘরে ঘুমাতে। আর একটা কথা আছে, সব দরজাটা বন্ধ করে দিত তখন, ঘুমাচ্ছে ঘুমাক। আর এই ঘরের বেডশিট চেঞ্জ করলাম সব, আজকে সব বেডশিট চেঞ্জ করেছি, সব চেঞ্জ ফেঞ্জ করে। ক্যামেরাটা এখন থাকুক, এখন আর খুলবো না। এই যে ক্যামেরাটা এই যে লাগানো আছে, এখন ওখানেই থাকুক। আর ছেলের 3টে থেকে প্র্যাকটিস আছে, ও একটু পরেই চলে যাবে। আর স্পাইডারম্যান দেখছে বই, স্পাইডারম্যান বই হচ্ছে, দেখতে পাচ্ছেন স্পাইডারম্যান বই হচ্ছে। আর ও একটু পরেই চলে যাবে, 3টে বাজতে চলে যাবে, এখন 2টো বাজতে যায়, 3টের মধ্যে ও চলে যাবে। তাহলে বন্ধুরা রাখছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আবার ফিরে আসবো কিছুক্ষণ পর। তাহলে Simba ছাদে যাচ্ছে বাথরুম পায়খানা করতে। পটিটা অ্যাকচুয়ালি সকালে করে নিয়েছে, ও বাথরুমটাই করবে। তো আমরা আসলাম এখন ছাদে, পেচ্ছাপটা করুক, আর কি দেখাবো। বন্ধুরা বলে গেলাম অনেকক্ষণ পর আসলাম, বলেছিলাম যে কিছুক্ষণ পর আসবো, কিন্তু দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, ছেলে চলে গিয়েছিলো প্র্যাকটিসে, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে সন্ধ্যে 7টা বাজতে যায়, এইমাত্র সন্ধ্যে দিয়ে আসলাম। ছেলের মাস্টার এসেছে, ওই ঘরে পড়াচ্ছে, তার জন্য আমি এই ঘরে চলে এসেছি। চা ফা সবই খাওয়া হয়ে গেছে আমাদের, আর সিম্বারও টিফিন হয়ে গেছে খাওয়া। তো দুপুরে দুটো রিল মনে, দুটো রিল, হ্যাঁ দুটো রিলস করেছি, করে ঘুমিয়ে পড়েছি। তো রিলসগুলো আপনাদের কেমন লাগছে দেখতে আপনারা প্লিজ কমেন্ট করবেন, খারাপ লাগলেও মন্দ লাগলেও প্লিজ কমেন্ট, একটা ছোট্ট কমেন্ট করে দিলে কিছু যায় আসে না, তাহলে মন দিয়ে একটা ভরসা পাবো যে রিলসগুলো ভালো হচ্ছে, আপনাদের ভালো লাগছে, তাহলে করার ইচ্ছে হবে, আর না তো করবো না। তো প্লিজ একটা ছোট কমেন্ট করে দেবেন। তো এই হচ্ছে কথা। আর আমি এখন এই ঘরে বসে আছি, কিছু করার নেই, ভিডিও আপলোড করব, তার জন্য ভাবলাম যে ভিডিওটা শেষ করতে হবে, আপলোড করার আগে তো একটা ভিডিও শেষ করে তারপরে একটা ভিডিও শুরু হবে। তো আজকে সেরকম কিছু ভিডিও করতে পারিনি, সকাল থেকেই ব্যস্ত ছিলাম, জামা কাপড় কাচাকুচি বা বেডশিট ফেডশিট সবই দেখলে সবই কাচলাম ছাদে। আর দুপুরটা ঘুমিয়েই কাটলো, দুটো রিলস করলাম, এ করলাম, সবই আপনাদেরকে দেখানো হয়েছে। সেরকম এখন কিছু কাজ নেই। রাত্রিবেলা যেতে পারি চিকেন আনতে, চিকেন আনতে যেতে পারি। তো Simba ওই ঘরে আছে, ছেলের স্যার এসেছে পড়াচ্ছে, ওই ঘরে আছে। আমি আর ওকে নিয়ে আসলাম না, থাকুক, ওই ঘরটা ঠান্ডা আছে। আজকে বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি হয়নি, কালকে হয়েছে, ঘরটা ঠান্ডা। আর আজকে একটু মাংস আনতে যেতে পারি, চিকেন হবে আর গরম গরম ভাত করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ আপনারা রিলসটা কেমন হচ্ছে আপনারা একটা ছোট্ট একটা কমেন্ট করে দেবেন রিলসগুলো যদি ভালো লাগে। তো এটাই এইটুকুনি কথা আছে যে তাহলে মন দিয়ে না একটা ইচ্ছে হবে রিলসটা করার, বুঝতে পেরেছেন? যে ভালো লাগছে আপনাদের কি খারাপ লাগছে একটা জানতে পারবো। এইটুকুনি রিকোয়েস্ট, আপনারা প্লিজ একটা ছোট কমেন্ট করে দেবেন রিলসগুলো যদি ভালো লাগে। তো আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন।